আশেপাশে যদি বাড়ি থাকে তাদের সাথে কথা বলতে হয়। যেমন মনে করো আমার আশেপাশে বাড়ি হলো এখন হলো তোমরা। এই যে আমার স্বামী আমাকে বিয়ে করে নিয়ে এসছে, তাই এমন ছেলে বিয়ে করে নিয়ে এসছে কি বলবো ভাই। হ্যালো, এই যে এই টিকিট মানুষের কত সর্বনাশ করে বলো। এই দুঃখের কথা আর কাকে জানাবো বোন। এই লটারির টিকিট কেটে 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 আমাকে সর্বনাশ করে দিল। বাপের বাড়ি থেকে যা নিয়ে এসছি সব খাই করে দিল। আজকে আমি তাকে ডাকবো, ডেকে শাসনের মতো শাসন করব, তবেই হবে আমার নাম রাজবালা। বলি ও কর্তা, এই যে
ভাবে চাহিলাম যারে
তাই বুঝি
আমি পাইলাম না তারে,
তার চেয়ে ভালো পেয়েছো।
সে এখন বাস করে অন্যের ঘরে,
এই হলো আমার স্বামী দেবতা।
সে এখন বাস করে অন্যের ঘরে,
আমি চাইলাম যারে ভাবে পাইলাম না তারে, চাইলাম যারে ও ভাবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের।
অন্যের ঘরে,
চুপ করো,
সে এখন বাস।
খুব রস আছে তো।
বলো বিয়ান কেমন আছো?
আমি তোমার বিয়ান হই।
না ওই পানের দোকানে এই টিভিতে বলছিল,
পানের দোকানে কি বলছিল জানো?
কি বলছিল?
কেমন বাটা পান রে বন্ধু, কেমন বাটা পান, কেমন বাটা পান রে বন্ধু, কেমন বাটা পান, সর্ষের গোড়াই রে তেরে আগুন।
শালা তোকে মরা সাপে খাবে বে। বাড়ির আমার অবস্থা ভালো নাই, আর করে ঘুবুতাং ঘুবুতাং করে বাজাইছে।
ওর কিছু হয়নি,
বাজাতে মানা করেছি, বাজাই না। আজ বাড়ির কথা শোন, তারপর বাজাস। আমার বাড়ির অশান্তি কি হয়েছে তোর?
আমার হয়েছে, আমার হয়েছে।
গায়ের লোককে বলেছি আমার বউ মাথা কাপড় দেয়, মাথা কাপড় দেয়, মাথা কাপড় দেয়,
এই মাথায় কাপড় দেবো কাকে দেখে?
গায়ে মুছে দেবো, মাথা কাপড় দেয়।
আমার স্বামী আবার রাগি আছে সত্যি সত্যি।
তুমি বউ সাজো গো, চটাং চটাং
এটা কি হলো?
তবলা বাজাইলাম, বড় সুন্দর লাগছে গো,
ভালো কথা লাগছে তো।
তুমি বউ সাজো গো, বড় সুন্দর লাগছে গো, বউ সাজো গো, বড় সুন্দর লাগছে গো।
বলো বলো আরো বলো, বলো বলো আরো বলো, লাগছে মন্দ না, জীবনের স্বপ্ন যেন সত্যি হয়ে যায়।
বউ সাজো গো, কানে মেরে মুখ বন্ধ করে দেবো। ছোঁড়ার লজ্জা নাই নাকি রে?
আবার গেছো, আবার গেছো,
আবার গেছি মানে ও তো বাজাইতে ছাড়ছে না, দুটো হাঁড়ি অনলাইনে বাজাইতে মনে হচ্ছে ঘোড়ার লাগছে কেন বউ।
ওদের বাজানোই কাজ। শোনো স্বামী, আমি বলেছি তোমাকে আজকে শাসন করব।
হ্যাঁ ওরে বড় লোক হবো, বড় লোক হবো।
বাবা, আজ থেকে তো বলছো না, কত বছর বিয়ে করেছো?
হ্যাঁ কেন বলতো? এই কত হবে, এই ছাব্বিশ বছর হবে।
ছাব্বিশ বছরের মধ্যে খালি বলছো গিন্নি বলো খাবো, গিন্নি বলো খাবো। সেই স্বপ্ন দেখে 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 আট পরে শাড়ি পরে জীবন চলে গেল।
আশায় আশায় মানুষের চাষা করে, আশায় মানুষের দিন চলে, আশায় মানুষ চাষ করে, আশায় মানুষ সংসার করে।
আচ্ছা, চাষ করে সংসার করে
গরিবের হচ্ছে আশা, কোনোদিন নিরাশা হবে না, মৃত্যু পর্যন্ত তার আশা পূর্ণ করবে ভগবান।
নিরাশা হবে না,
আজকে আমার বাড়িতে চাল নাই ডাল নাই বলে তুই আমাকে দেখতে পারিস না, এমন একটা দিন আমার আসবে চাল ডাল তো দোকানে কিনবো কি রে, একশো ছাব্বিশ টাকা দাম পারে করি তোর চাল আসবে।
দেখতে পারবো না তো। বাবা, সেই স্বপ্ন দেখে দেখে আমি ছেঁড়া কাটা লাখ টাকার স্বপ্ন দেখি।
এই বুঝছিস না খেপে, আশা ছাড়িস না।
শোনো, আমি আশা ছাড়বো না, তোমার কাছেই থাকবো না, বেরিয়ে যাও।
হ্যাঁ আমার কাছে থাকবি না?
না,
আমার মনে হয় নিশ্চয় কালকে বলেছিলাম সেই কথাটাই কাজে লাগিয়েছে।
কি কথা
কালকে বলেছিলাম যে মেলা কমিটি যে মেলা দিয়েছে, এই যে সকলকে নেমন্তন্ন করে এখানে মেলায় আয়োজন করেছে আনন্দ করার জন্যে।
বলেছে?
কালকে বলেছিলাম শিবকে সবাই আশীর্বাদ করবা যেন লাস্ট বয়সে বিয়েটা করে। আমার মনে হয় শিবের সাথে কোনো লাইন চলছে তোর।
ও তো আমার কালো সোনা।
কালো সোনা, কালো সোনা তো সাগর রে, কালো নইল কেলে সোনা,
হ্যাঁ হ্যাঁ, ও তাই আমি ভুলে গেছি। বাবা বাবা,
কালো বলে আর ডেকো না। বলে কালো নইলো কেলে সোনা, কালো বলে আর ডেকো না।
না এলো। এই
বলো কালো নইলো কেলে সোনা, কালো বলে আর ডেকো না। ওরে তালডাঙ্গা যাবি গেল কচুই আনবি, ওরে গুসকরায় যাবি ছেঁড়া জামাই আনবি, ওরে ওর গ্রামে করবি বেচা কিনা। কালো নইলো কেলে সোনা, আমার কালো বলে আর দেখো না, কালো নইলো।
ও, তোমার সাথে তো আমি কথাই বলবো না। সর্বনাশ!
তোর গুষ্টিকে বেঁচে চানাচুর
আরে হিটারটা রান্না করার হিটারটা কি করছো?
হিটার, হিটার কারণ গুঁজিয়ে দেবো, পুঁতে লাগিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ সত্যি মা বাবাকে বলেছিলাম, মা গো একটু শিক্ষিত স্বামীদেরকে বিয়ে দিও, শালা অশিক্ষিত গিয়ে ভূত কোথাকারে। এটা কে দেয়, পেছনে দেয় না বোর্ডে দেয়?
চলতে চলতে মেরি আয়েগি याद रखना कभी अलविदा ना कहना।
হায় রে আমার কপাল! হ্যাঁ গো স্বামী, তোমার গামছার খোটে কি বাঁধা আছে?
লটারি।
দেখেছে, পেটটা ভাত নেই আর লটারি কেটে বসে আছে।
ওই রকম কথা বলবি না, ঘরে আমার অভাব থাকতে পারে, গরিব আশা কেন ছাড়বে?
এখন আজকে দুজন থাকতে পারে।
আমি এই আশাতেই ঘুরে বেড়াচ্ছি।
এই যে স্বামী, আজকে আমরা দুজন আছি, কালকে তিনজন হব, তারপর দিন চারজন হব, তারপর দিন পাঁচজন হব।
যেদিন হুম হুম প্রত্যেক দিন ছেলে হবে।
ওটা কথার কথা।
ও কথা কথা।
এইবার যখন ছেলে পুলে হবে সংসারটা বড় হবে।
হ্যাঁ,
আর এই লটারি কেটে কেটে যদি আমি ফকির হয়ে যাই, আমি ছেলে পুলেকে মানুষ করব কি করে?
হায় রে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ, এই জীবন কইজা পুজা আছে।
ওদের প্রতি কি তোমার রাগ আছে?
এই শালারা জানে ভয় পেয়ে গিয়েছে। এবার এবার যাহা ছুটে গিয়ে ইট নিয়ে যাচ্ছি না, বন্ধ করতে হবে। ও তো ও তো বন্ধ করতে গেলে ইট দেখাইতে হবে।
তুমি তুমি এই লটারি কাটা বন্ধ করবে?
লটারি কাটা কেন?
এই সংসারে অশান্তি বাঁধাবো।
কিসের সংসারে
এই যে টিকিট কাটছো ওর জন্যে।
কার টিকিট কাটছে?
ওগো স্বামী, লটারি সবার ভাগ্যে জোটে না, যার ভাগ্যে কপালে আছে লটারি হেঁটে আসবে তবেই পাবে।
ও এই তো শিব পেল কি করিয়ে,
হ্যাঁ, ওর কপালে ছিল তাই পেয়েছে।
সাগরও পেয়েছে, শিবও পেয়েছে, আমাদের ওই শিকারপুর হয়ে আসছে।
কি বলছে?
এ কি হয়েছে?
যাও, তোমার মতো স্বামীরা এখন বউ চিনবে না যে।
হ্যাঁ এখন যাবো না, পরে পরে। হ্যাঁ কেন বউ কি হয়েছে?
বলবো, ও আমার গল গল মটর কলাই দাঁতে ভাঙে না।
কি বলবি? ও কালো মাসি, এ তোমার বাড়িতে আছে বড় খাসি, আমরা প্রত্যেক বছর মেলায় আসি, তুমি আমার মায়ের পেটের এই নিজের মাসি।
আর এখনকার স্বামীগুলো বউ চেনে না।
না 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 চেনার ব্যাপারটা আছে, কিন্তু এই যে বলছি স্বামীরা বউ চেনে না, এই কথাটা ফালতু কথা বললি, এই কথাটা মিথ্যা কথা বললি।
না
কেন বলতো?
কেন?
এই কি হয়েছে বলতো?
সেই থেকে পয়সা নিয়ে দাঁড়িয়ে আছে দেবে বলে।
আমি টিকিট কাটা কেন ছাড়ি না জানিস?
কেন
এই যে বন্ধু বান্ধব আছে আমাকে, এরা সবাই সাপোর্ট করে।
সাপোর্ট করে?
আমি ঘরের পয়সা যেটা রোজগার করি এটা টিকিট কাটি, আর এরা যেটা দেয় এটা গেঁজা কিনে খাই।
ওই কথাতেই তো আছে, ভালো জিনিস খাওয়ার টাকা দেবে না, আলতু ফালতু খাওয়ার জিনিসের টাকা দেবে।
না ভালো জিনিস। সংক্ষেপে একটা কথা বলি, এই যে দশ টাকা চলে এলো, এই যে দশ টাকা চলে এলো, দশ টাকার পরিবর্তে কোনদিন দশ কোটি টাকা চলে আসবে দেখবি, ডলারে করে টাকা চলে আসবে, সেদিন দেখতে পাবি।
বলো, তোমার এই মিষ্টি কথাতে আমি ভুলবো না।
চিন্তা করিস না, দশ টাকা তোকে দিলাম, দশ টাকা দিলাম।
নিয়ে নিলাম।
ও যদি আমাদের কোনো বাড়ি আসে ওকে একটা চুমু খাস না, তুই যদি একদিন ওকে চুমু খাস পরের দিন আবার পঞ্চাশ টাকা দেবে, তাহলে ফুল গেঁজার পুড়িয়ার পয়সাটা হয়ে যাবে আমার।
আসে তাহলে তুমিই বলো, এখনকার স্বামীরা বলছে না, তুমি ছেলে দেখিয়ে দিচ্ছ চুমু খাওয়ার জন্য।
হ্যাঁ, এই যে ছেলেটা দশ টাকা দিল, এই যে দশ টাকা দিল, এর কিসের লেগে দিল? আমি বেটা ছেলে বলে আমাকে দিল তো, তুই মেয়ে ছেলে বলে তুমি দিল না।
দিল দিল না ভালোবাসা।
এই যে ভালোবাসা, এই যে ভালো, এটা কি হয়েছে?
ও আমি শখ করে,
আমার গোষ্ঠী এসছে টাকা দিয়ে, যার এখানে শখ করে দেখাইতেছে। দেখো আমার গোষ্ঠীরা যে এসছে, এই যে আত্মীয় স্বজন গোষ্ঠী এসছে, তোদের পায়ে ধরে আমাকে টাকা দিস না এমন করে, আমার সব টেরা বেড়া লেগে যাবে। তো আমার এই গোষ্ঠীরা এসছে, তা যা হোক ভাই আমি একটা কথা বলি, তো আমাদের তো ওর গ্রামের মেলা, তো এই ভাই বন্ধুরা সব আশপাশেই বাড়ির সামনে নিশ্চয়। তো ভাই আবার বলছি ভাই সাপোর্ট করেছে একটু, যাতে শিবির আমার একটু ব্যবস্থা হয়ে যায়। লটারি
ওটা খেলা হয়ে গেছে, হয়ে গেছে, ওটা নেই, তাহলে তোমায় দিত না।
এইটা হয়েছে না হয়েছে আমার কাছেই থাকবে, লটারি আমি ছাড়ছি না, তাতে কিনেই হোক আর কুড়িয়েই পাই।
আর আমিও তোমায় বাড়িতে থাকতে দেব না।
এই আমার কাছে লটারি আছে তিন বছরের লটারি, কোন দিন কোনটা খেলা হবে বলা যাবে না। টাকা দিয়ে মাল কিনেছি ফেলবো কেন নাকি বলো? তো ভাই একটা কথা বলি, মনে পড়ে গেছে যখন বলি ফেলাই। তো এই যে কমিটিরা আমার মেলা দিয়েছে, আজকে আমাদের ভাই ভাই অফারের গান শেষ বা বিদায় রজনী। কালকে আপনাদের এখানে গান হবে, এই স্টেজে মঞ্চে মঞ্চিত হবে এই বর্ধমান ডিস্ট্রিক্টের কুসুমগ্রাম বেবি অপেরা, সে কাজল মামা, কাজল মামা কাল মামা আসবে তোমাদের কাছে। তো যাই হোক একটু খবরটা একটু দিয়ে দিলাম। আর একটা কথা হচ্ছে, এই যে বললি বউরা স্বামীরা ভালোবাসে না বউকে, এখনকার বর্তমানে ছেলেরা বউকে যা ভালোবাসে মাকে তা ভালোবাসে না।
হ্যাঁ বাসে
মা ছাড়তে পারে তো বউ ছাড়তে পারবে না, আমি গ্যারান্টি দিয়ে পোঁতে আঙুল দিয়ে বলতে পারি, এটা অপ্রিয় হলেও সত্য কথা। তো ভাই একটা কথা কি জানো, যারা বিয়ে করেছে তারা বউকে এত ভালোবাসে, বউ কিন্তু তাকে চার আনাও ভালোবাসে না। তাই কি বলছে, মেয়ে ছেলেকে অপমান করিনি আমি, লেজ্জু কথাটা বলছি।
হ্যাঁ, আমার মেয়ে ছেলে কি অপমান করলো?
তাই কি বলছে জানিস, ওরে গোল গোলে মাটির কলাই গাছে ফলে না,
আমি তোমার সখী তাই বুঝি
আর লেটোর দলের মেয়ে গোনা ভাতার চেনে না,
এই কথাটা সত্য বলেছো, আমি চিনি,
চেনে না তো? লেটোর দলের মেয়েরা ভাতার চেনে না, গানের দলের মেয়েরা স্বামী চেনে না। এই দেখো আমার কাছে প্রমাণ নিয়ে লিও, তিন দিন ভাতার মরে গেলে চার দিন দিন ভাতার পেয়ে যায়। এটা হচ্ছে লেটোর দলের মেয়েদের ধারা পাড়া।
কখনো না।
ওরে গোল গোল মটর কলাই গাছে ফলে না, এখনকারের মেয়ে গোনা ভাতা চেনে না। গোল গোল মটর কলাই গাছে ফলে না, পঞ্চরসের মেয়ে গোনা স্বামী চেনে না, লেটো দলের মেয়ে গোনা ভাতা চেনে না, লেটো দলের মেয়ে গোনা ভাতা চেনে না, লেটো দলের মেয়ে গোনা ভাতা চেনে না, পঞ্চরসের মেয়ে গোনা ভাতা চেনে না, লেটো দলের মেয়ে গোনা ভাতা চেনে না, পঞ্চরসের মেয়ে গোনা।
চুপ করো, চুপ করবে। স্বামী চিনি না তো পড়ে আছি কি করে?
গুসকরা বাস স্ট্যান্ডে ঢুকলো, দাঁড়া বাসের স্ট্যান্ডে ঢুকুক তবে তো বাস দাঁড়াবে।
শোনো, তোমার মতো স্বামী যে থাকবে সেই বলবে স্বামী চেনে না।
হ্যাঁ।
মেয়ে ছেলেরা স্বামী চেনে। কখন স্বামীদের গায়ে মেয়ে ছেলেরা হাত দেয় জানো?
হ্যাঁ।
যখন অতিষ্ঠ হয়ে যায়। স্বামী যেমন বউকে মারতে পারে, বউরাও স্বামীকে মারতে পারে।
হুম, হ্যাঁ পারে পারে, তো তোর বিশ্বাস নাই। ধর চিত হয়ে শুয়ে আছিস, আরাম করে আধা রাতে মেরে দিলি লাত্তি, অমনি কলা সোনা হয়ে সে নিয়ে গেল। তাহলে সে আর বাঁচবে?
তাহলে ভয় করে চলো
তাহলে বউরা ভাতারকে মারতে পারে, কোনো কোনো ভাতার কিন্তু বউকে মারতে পারে না, কোনোদিন মারতে পারবে না।
না, কোনোদিন মারতে পারে না।
পৃথিবীর এতদিন শুনেছিস যে কেউ কারো বউকে মেরে দিয়েছে?
কি বউকে মেরেছে, স্বামীকে মারেনি।
বউ বউকে মারে নাই, বউরাই ভাতারকে মেরেছে।
এই তোমার সাথে পক্কায় যাবো না।
ভাতার খাকি না তোদের ভাতার মিলবে না।
দেখো আমি কিন্তু সত্যি সত্যি রেগে যাচ্ছি।
তা কি করবি তোমার?
কি করবো মানে?
কি করবি কি করবি?
তোমাকে গাড়ি থেকে বার করে দেবো।
কাকা আমাকে তোর কমিটি তোর বাবা হয় নাকি?
হ্যাঁ, কমিটি ডাকবো, ডেকে বাইরে বার করে দেবো। হ্যাঁ, আমি ক্লাবে যাব,
ও ক্লাবে যাবি এখন, ক্লাবের লোক ডাকতে?
পার্টি অফিসে যাব, তোমার নামে কেলেম জানাবো।
হ্যাঁ যাবি ভাই, যাবি ভাই কি? পার্টি অফিসের এখন লোক তো লম্বা লম্বা যে, তো যাবে ভাই কি? এতদিন বললি আমি তোরই ভাতার, লটারি তোরই ভাতার, এখন আমি ভাতার বাদ দিয়ে এখন গাদা ভাতার পেয়েছি নাকি?
হ্যাঁ যাও যাও, কথা বলবো না তোমার সাথে।
তবে একটা কথা বলি, পন্থে আঙুল দিয়ে বলছি দুঃখ আমি পাবো না, তুই যদি শিবের সাথে পালাস তুই চলে যা।
কি কথা? গেলে তো গেলে তো সে কবেই পালিয়ে যেতাম।
তাহলে তোর যখন মন উল্টো পাল্টা, তাহলে আমি বাড়ি থেকে চলেই যাই।
সত্যি চলে যাবে?
তুই বলছিস এখন দূর হবো?
দূর হও, দূর হয়ে যাও ওখান থেকে। ও তুই যা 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 রে, ওরে হত ছাড়া।
ওরে তোরে ছেড়ে যাবো কোথায় মাগি, তুই যে রসের গোড়া।
ও তুই যা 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 রে, ওরে হত ছাড়া। তুই যা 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 রে, ওরে হত ছাড়া।
তোরে ছেড়ে যাব কোথায়, তুই যে রসের গোড়া। তোরে ছেড়ে যাব কোথায়, তুই যে রসের গোড়া।
তুই যা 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 রে, ওরে হত ছাড়া, হত।
ওরে আমি যাব মরে,
বয়ে গেছে খবর ভিক্ষা করে,
ওরে আমি যাব মরে,
বয়ে গেছে খবর ভিক্ষা করে।
ভিক্ষা করবি গুতা।
হুম, সবাই দেবে, এই তো এরাই।